কেবিন ক্রুতে যদি আপনার চাকরি হয়ে যায় তাহলে কিন্তু আপনার মাসে বেতন থাকবে সত্তর হাজার টাকা। শুধু সত্তর হাজার টাকা বেতনই নয়, সেই মতো অনেক অনেক সুযোগ সুবিধা থাকবে। তাই আপনাকে জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, কোনো এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখবেন। ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই কিন্তু একটা লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। এবং এই পদে আবেদন করার জন্য আপনাকে সবার আগে যেটা প্রয়োজন সেটা হচ্ছে ইংলিশ জানা। আপনি যদি ইংলিশে সেক্ষেত্রে কিন্তু বললেই হবে না, লেখাও কিন্তু ভালো জানতে হবে, বোথ রিটেন এবং স্পিকিং দুটোই কিন্তু লাগবে। তাই আপনাকে কিন্তু একটি কোর্স আমি খুঁজে বের করেছি, যেটা হচ্ছে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। এই কোর্সটা যদি আপনি করে রাখতে পারেন, শুধু কেবিন ক্রুর জন্য যদি প্রস্তুতি হিসেবে কোর্সটা করেন, ইংলিশে আপনি টোটালি ফ্লুয়েন্ট বলতে পারবেন। কেন বলতে পারবেন? কারণ ওই কোর্সটা করাচ্ছে মঞ্জুরিন শহীদ, যার কিন্তু দেশের মধ্যে বলতে হয় যে সে এক নম্বর টিচার, এবং সেখান থেকে আপনি কোর্স করার পর শুধু এই চাকরি না, যে কোনো চাকরিতে ভালোভাবে আবেদন করতে পারবেন। যদি আপনার চাকরির ক্ষেত্রে কোনো সমস্যা হয়, ফ্রিল্যান্সিং যদি ফ্রিতে শিখতে চান, তাহলে ভিডিও ডিসক্রিপশনে আমার ফ্রিল্যান্সিং চ্যানেলের দ্বিতীয় চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে। আপনি ওই চ্যানেলটা দয়া করে বেল বাটনটা প্রেস করে রাখবেন এবং সাবস্ক্রাইব করে একটু কষ্ট করে চ্যানেলটা ঘুরে আসুন। এবং ঘুরে এসে আপনি একটু করে রাখলে হয়তো আজকে না হোক, এক বছর পর হোক, ছয় মাস পর হোক, আপনার কিন্তু কাজে দিবে। চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাই। এখানে বলা রয়েছে কেবিন ক্রুতে আপনাকে চাকরি করতে হলে আপনাকে এসএসসি বা সমান জিপিএ থাকতে হবে, কত থাকতে পাঁচের ভিতরে তিন থাকতে হবে, এসএসসি এসএসসি বোথ, কোনো থার্ড ডিভিশন চলবে না। যদি ডিপ্লোমা থাকে চারের ভিতর দু point eight zero, O level থাকলে পাঁচের পাঁচ সাবজেক্টের ভিতরে আপনার ডিগ্রি থাকতে হবে। এখন আপনাকে কেবিন ক্রুর জন্য আপনার হাইট কেমন থাকতে হবে? হাইট থাকবে ছেলেদের জন্য পাঁচ ফিট ছয় ইঞ্চি, মেয়েদের জন্য পাঁচ ফিট দুই টু পয়েন্ট ফাইভ ইঞ্চি এবং আর্মস টু পয়েন্ট দুশো বারো থাকবে। ওইটার কথা বলা হচ্ছে বিএমআই অনুযায়ী আপনার ওইটা থাকতে হবে। এদের কথা বলা হয়েছে আঠারো থেকে সাতাশ বছর যারা নতুন আবেদন করবেন, ছেলে এবং মেয়ে উভয়। আর যারা পুরাতন রয়েছেন, যারা এক্সপিরিয়েন্স রয়েছে, তাদের জন্য পঁয়ত্রিশ বছর। আইসাইটের কথা বলা হচ্ছে ছয় বাই ছয় থাকতে হবে। সুইমিং অবশ্যই জানতে হবে। সুইমিং যদি এখনো না জানেন আপনার কিন্তু পরবর্তীতে জেনে নিতে হবে। ইংলিশ স্কিল, আবারও বলছি ইংলিশটা এখানে খুব দরকার। বাংলা তো আপনি জানেনই, ইংলিশ এবং বাংলা দুটোই দরকার। সেক্ষেত্রে আপনাকে বলতেছি এখনো সময় আছে, আপনি এখন এই জবের জন্য, আপনি যে কোনো চাকরির জন্য সামনে ফিউচারে আপনি যদি ফ্রিল্যান্সিং করেন, যেখানে যাই করেন না কেন, আপনি ইংলিশটা জানতে হবে। ভিডিও ডেসক্রিপশনে যে লিঙ্কটা আছে ওই লিঙ্কটা ক্লিক করে আপনি চোখ বন্ধ করে কোর্সটা কিনে ফেলান। কিনে ফেলানোর পরে আপনি শুরু করে দিন ইংলিশ শেখা। আপনার এই জব না হোক, পৃথিবীতে কোনো জবে আপনাকে আটকাতে পারবে না। এরপর যে বিষয়টা রয়েছে ইংলিশ স্কিল, ল্যাঙ্গুয়েজ স্কিল বললাম, মেডিকেল ফিটনেস থাকতে হবে আপনাকে, অবশ্যই ফিট হতে হবে। মেডিকেল ফিট না হলে আপনি চাকরি হবে না। ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স, এখানে কিন্তু স্ট্রং আপরাইট এবং কোনো ট্যাটু ভিজিবল বা দাগ থাকতে হবে না। অ্যাটিটিউড বিয়ারিং ইমপ্রেসিভ হতে হবে। রেসিডেন্সির কথা বলা হয়েছে, আপনাকে কিন্তু অবশ্যই হযরত শাহজালাল বিমানবন্দরে ঢাকা, আপনার আশেপাশে যেমন উত্তরা থাকতে পারেন, নিকুঞ্জ থাকতে পারেন, আশেপাশে থাকতে হবে। জব ডিসক্রিপশন, আপনার কি করতে হবে, ফ্লাইট অ্যাটেন্ডেন্স সঠিক মতো থাকতে হবে, যাত্রীদের সেবা করতে হবে, যাত্রীদের সব প্রয়োজন মেটাতে হবে, সিট বেল্ট বসার জন্য, অর্থাৎ ফ্লাইট অ্যাটেন্ডেন্স যেসব কাজগুলো থাকবে সেগুলো একটু দেখে নেবেন। আপনাকে অবশ্যই চাকরিতে ফাইনাল হওয়ার পর আপনাকে অবশ্যই এগুলো শিখিয়ে দিবে। তারপর কিভাবে আপনি অ্যাপ্লাই করবেন একটু দেখে নেই।
হ্যাঁ, ওকে, এখন হচ্ছে আপনার অ্যাপ্লাই, অ্যাপ্লাই শেষ তারিখ হচ্ছে দশ মে দুই হাজার চব্বিশ। অ্যাপ্লাই ক্ষেত্রে আরেকটা বিষয় রয়েছে, আপনারা কিন্তু কোথাও কোনো টাকা পয়সা দেবেন না। কেবিন ক্রু জবের জন্য অ্যাপ্লাই ক্ষেত্রে কোনো টাকা পয়সা কাউকে দেওয়া হয় না। সো আপনি যদি কোনো টাকা দেন আপনি প্রতারিত হবেন, কোনো কোথাও টাকা পয়সা দিবেন না। আর আপনার বেতন হবে সত্তর হাজার টাকা। এছাড়া কি কি থাকবে? ফেস্টিভ্যাল বোনাস, প্রভিডেন্ট ফান্ড, তারপর আছে পিক অ্যান্ড ড্রপ সার্ভিস থাকবে, খাবারের জন্য অ্যালাউন্স থাকবে। আপনার যদি আপনি দুপুরে থাকেন দুপুরে খাবার ফ্রি পাবেন, এগুলো অ- অসংখ্য অসংখ্য সুবিধা পাবেন কিন্তু। তারপর আপনি ফ্লাইট পরিচালনা করবেন, যেখানে ইন্টারন্যাশনাল বিভিন্ন দেশে ঘুরতে পারবেন ফ্রিতে। এই বিষয়গুলো কিন্তু আপনার থাকছে। সো এত বড় একটা সুযোগ আপনি কোনোভাবে হাত ছাড়বেন না। আপনার যদি ভালো না লাগে আপনি অন্যজনকে, আপনার ফ্রেন্ডদেরকে ভিডিওটা শেয়ার করে দিন যেন তারা আবেদন করতে হয়। অ্যাপ্লাই লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তাই সবাই অ্যাপ্লাই করবেন। ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিও দেখা।